হ্যালো বন্ধুরা, শ্রীণিকা শ্রীনীজার নতুন আরেকটি ভিডিওতে জানাই তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আর আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো উল্টো রথের। তো আজকে উল্টো রথের দিন এত পরিমাণে বৃষ্টি হয়েছে যে শ্রীণিকা শ্রীনীজাকে আমি মানে সঠিক টাইমে বের করতে পারিনি। আর ওই যে রথটা টেনেছিল আগের বার, মানে সোজা রথে, সেটা উল্টো রথেও টানা হয়েছিল, কিন্তু সেগুলোও দেখানো হয়নি। যাই হোক, ভিডিও করা হয়নি। প্রচুর বৃষ্টি নেমেছিল, আর বৃষ্টি বর্ষায় না বাচ্চা কাচ্চারা কোথাও বেরোতেও পারছিল না। তো তারপরে সন্ধ্যের দিকে না ওদের নিয়ে বেরিয়ে পড়েছিলাম। আমাদের বাড়ির কাছে যে ইস্কন মন্দিরটা রয়েছে সেই ইস্কন মন্দিরে আজকে ছিল উল্টো রথ। তো রথে তো আমরা দড়ি টানতে পারিনি, তো মন্দিরের সামনেই রথটা দাঁড়িয়েছিল। আর এত পরিমাণে ভিড় ছিল যে ওখানকার ভিডিওই তুলতে পারিনি। আর ওদেরকে নিয়ে তো দাঁড়ানোই থাক দূরের কথা, তো কোলে করে কোনোভাবে ইস্কন মন্দিরে মানে একটা কোনায় এসে দাঁড়িয়েছি। আর এখানে দেখো শ্রীণিকা শ্রীনীজা ওর বাবার কোলে উঠে পড়েছে। এত ভিড়, আর ওরা সবসময় ওর বাবার কোলেই উঠতে চায়, আমি কোলে নিলে কিছুতেই যাবে না। আর এখানে এসে দেখো আমার বান্ধবীদের সাথে দেখা হয়ে গেল। ওই যে আমার বান্ধবীর ছোট্ট একটা মেয়ে, মানে শ্রীণিকা শ্রীনীজার দিদি ভাই আর আমার বান্ধবী। তো একটু ফটো তুলে নিলাম। আরেকজন ছিল তো সে চলে গেছিলো, আর একটা বান্ধবী। আর এখানে দেখো আমার হাজব্যান্ড আরেকজনকে নিয়ে দাঁড়িয়ে আছে। এত ভিড় যে আমি কোথাও নড়তে চড়তেও পারছি না ওদের নিয়ে, মানে প্রসাদ নেবো সেখানেও প্রচুর ভিড়। আর এই দেখো বাবার কোলে দিব্যি ভালো ছিল দুজনে, যখনই আমি একটু কোলে নিয়ে ভাবলাম একটা ছবি তুলবো, তার মাঝখানে দেখো কান্নাকাটি জুড়ে দিল। বলো তো ভালো লাগে একটু শখ করে দুইজনাকে নিয়ে ছবি তুলবো, তো একজনাকে নিয়ে তুললে তোমরা তো বলবে যে একজনাকে নিয়ে তুলেছো দিদি আর একজনকে দেখালে না। আর দেখো সেটা কেন হয় না, তো শ্রীনিজা একটু বাবা নেওয়াটা বেশি, আর শ্রীনিকাও আছে কিন্তু মাকে একটু চায় ও, কিন্তু শ্রীনিজা পুরোপুরি বাবাকে হলেই ভালো হয়। আর এখানে দেখো ওরা প্রচুর ঘ্যান ঘ্যান করছিলো, একে গরম তারপরে হচ্ছে এত ভিড়, হ্যাঁ তার জন্য ওদেরকে একটু আইসক্রিম এনে দেওয়া হয়েছে যে ওরা একটুখানি শান্ত থাকবে। যেহেতু আসলাম এসে এমনি চলে যাব, একটু সময় একটু দাঁড়াই। তো কোথাও ঘোরাঘুরি তো হচ্ছিল না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লোক দেখছিলাম আর ওরা আইসক্রিম খাচ্ছিল। আর ওদের যে সমস্ত বন্ধুরা আছে মানে ফলোয়ার বা যারা ওদের ভিডিও দেখে তারা ওদের সাথে আসছিল আর ছবি তুলছিল। ওরা সবাই কিন্তু খুব ভালোবাসে, তো তোমরা যারা ভিডিও দেখো নিশ্চয়ই ভালোবাসো। তো তারপরে দেখো একটু কোলে নিয়ে আর একটা ছবি তুলতে যাচ্ছিলাম। আমার না এখন আর কোলে নিতে পারি না, ওদের ভীষণ অসুবিধা হয়, একটু বড় হয়ে গেছে তো, আর আমি পারবো না কোলে নিতে, ওর বাবাই নেবে দুজনকে একসাথে, বেশিক্ষণ নিতেই পারি না। এটা তো তোমরা দেখে বুঝেই গেছো।
আর ওইদিকে দেখো কি নাচ হচ্ছিল হয়তো ওইদিকে ঠাকুরের। আর আমি যেতেই পারছিলাম না দুজনাকে নিয়ে, কি করে যাব বলো এত ভিড়ের মধ্যে। তো তারপরে একজন, হ্যাঁ, ওদের একটা আঙ্কেল ওদেরকে দেখো এই বেলুন দুটো কিনে ঝুলিয়ে দিয়েছে ওদের চুড়ির সাথে। কখন জানি এসে উনি চুপ করে এসে ঝুলিয়ে দিয়ে চলে গেছে। তো ওরা তখনও খেয়াল করেনি, কিন্তু বাড়ি এসে দেখে কিন্তু বেশ মজা পেয়েছে। এইরকম বেলুন ওরা আগে পরে নিয়ে খেলেনি, এটা তো গ্যাস বেলুন, তোমরা তো বুঝতেই পারছো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যা করলো ছোটোখাটো আকারে তোমাদের সাথে দেখালাম ভিডিওর মাধ্যমে।